আমার মানে নিজের জ্ঞানে আমি বুঝি এই বন্যা সিলেটের বন্যার থেকে অনেক ভয়ঙ্কর। আমি সিলেটের বন্যা নিজের চোখে দেখছি, বাট এত ভয়াবহতা সিলেটের বন্যায় আমি দেখিনি।
ভারত তার নিজের খামখেয়ালিতে যেভাবে উপমহাদেশের নদীগুলোকে শাসন করে যাচ্ছে, তার ফলস্বরূপ বর্তমানে বাংলাদেশের এই ভয়াবহ বন্যা, যেখানে কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ির মতো পাহাড়ি অঞ্চল পর্যন্ত বন্যার কবলে পড়ে, যা আসলে কখনো কেউ কল্পনা পর্যন্ত করে নাই। বর্তমানে আমার হাতে গেমস নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে, যেখানে আনব্যান থেকে শুরু করে স্পোর্টস রিলেটেড, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে বর্তমানের বন্যা পরিস্থিতি। বিষয়টাকে যদি আমি আরো একটু উল্লেখ করে বলি, তাহলে বলতেই হচ্ছে আমার প্রিয় খাগড়াছড়ি জেলাও এই বন্যার কবলে রয়েছে। তাই প্রথমে আমি আমার জেলা সম্পর্কে একটু আপডেট দিব। বর্তমানে যখন আমি ভিডিওটি মেক করতেছি এই সময় একটু সুখবর দিতে চাই, ধীরে ধীরে পানি কমে যাচ্ছে। এই অঞ্চলের বন্যার বিষয়টা আসলেই অস্বাভাবিক। কখনোই এই রকমের বন্যা আমি কখনো দেখি নাই। যতদূর মনে পড়ে 2007 সালে এই টাইপের বন্যা দেখেছিলাম। তারপরে নিচ অঞ্চলগুলোতে স্বাভাবিকভাবে পানি উঠতে দেখা গেলেও এই রকমের বন্যার কবলে পড়ে নাই। আর এই বন্যাতে সব থেকে বড় যে সমস্যাটি হয়েছে সেটি হচ্ছে অসতর্কতা, কারণ কেউ কোনোভাবেই সতর্ক ছিল না। আর সতর্ক থাকবেই বা কিভাবে, এরকমের যে একটি পরিস্থিতি আসতে পারে তা কিন্তু কখনো কেউ ভাবেনি। বিশেষ করে আপনি একবার ভেবে দেখেন, সমতল ভূমির মধ্যে সবথেকে উঁচু ভূমি হচ্ছে কুমিল্লা, আর সেই কুমিল্লাতে পর্যন্ত পানি উঠে গিয়েছে। আর সেজন্য সব থেকে বড় দোষী হচ্ছে ভারত। প্রথমত তারা নদীগুলোতে বাদ দিয়ে নদীকে শাসন করে রেখেছে, যার জন্য নদীর যে একটি স্বাভাবিক স্রোত রয়েছে সেটিতে ব্যাঘাত ঘটেছে। তার থেকেও বড় কথা, ভারত যে তাদের ত্রিপুরা রাজ্যের ডম্বুরা বাঁধটিকে খুলে দিল, সেজন্য কিন্তু কোনো প্রকারের আপডেট বাংলাদেশকে জানানো হয় নাই। যদি পূর্বে থেকে আপডেটগুলোকে জানানো হতো তাহলে হয়তোবা মানুষ নিরাপদ আশ্রয়ে যেত। আর এজন্য তো অবশ্যই ভারতকে তার জবাবদিহিতা করতেই হবে। তবে বর্তমানে আমাদের জন্য সবথেকে বড় যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে রেস্কিউ করা, বর্তমান বন্যা পরিস্থিতিকে রক্ষা করা। সবেমাত্র দেশটাকে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার যাত্রা শুরু হয়েছিল, তার মধ্যে আবারও এই রকমের একটি দুর্যোগ চলে আসলো। তবে সেক্ষেত্রেও বাংলার জনগণ, বাংলার শিক্ষার্থীরা, বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু বসে নেই। তারা যে যার অবস্থান থেকে নিজের মতো করে এই দুর্যোগকে প্রতিহত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যক্তিবর্গ থেকে শুরু করে সকল ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার সকল মানুষ নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসতেছে। একইভাবে এগিয়ে যাচ্ছে gaming কমিউনিটির ক্রিয়েটররাও। বন্যা শুরু হওয়ার সাথে সাথেই Omor On Fire কে বের হয়ে যেতে দেখা যায়। সে সরাসরি কোনো প্রকারের ব্যাপারটিকে চিন্তা না করেই বের হয়ে গিয়েছেন। সে ব্যাপারে প্রতিনিয়ত তিনি তার ফেসবুক পেজের ভিতরে আপডেট জানাচ্ছেন। তবে এক্ষেত্রে তিনি সবথেকে বড় যে সমস্যায় পড়েছিলেন সেটি হচ্ছে নৌকা সমস্যা। তিনি যেহেতু সর্বপ্রথম বের হয়ে গিয়েছিলেন, তাই কোনো প্রকারের নৌকা না নিয়েই সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পথের মাঝখানে তিনি আটকা পড়ে যান, কারণ নৌকা ছাড়া বাকি পথ যাওয়াটা কোনোভাবেই পসিবল ছিল না। পরবর্তীতে তিনি সেখানে স্থানীয়দের সাথে কথা বলার পাশাপাশি বন্যা পরিস্থিতিতে কাজ করে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমরা সবচেয়ে বড় ভুল করছি, আমরা যারা যারাই আসতেছি ঢাকা থেকে এমন পর্যন্ত আমরা এই ইনফরমেশনটা জানি যে আমাদের মনে হয় ত্রাণ দরকার। বিষয়টা এমন না, ত্রাণ এই জায়গায় অহরহ রাস্তায় ট্রাকের পর ট্রাক দাঁড়ায় আছে ত্রাণ নিয়ে, কিন্তু ওই ত্রাণগুলা যে পাইবো ওই মানুষগুলা নাই। মানুষ নিজের জীবন নিয়ে আইতে পারতো না, তাকে জিনিসপত্র কিনে আইব। এগুলো তো রেস্কিউ টিমগুলো দরকারি। এদিকে আপনারা আসেন, বোট নিয়ে আসেন, যেভাবে তাদের রেস্কিউ করেন। পানি যেভাবে বাড়তেছে, বন্যার পরিস্থিতি আরো খারাপ হইব।
আপাতত আমি ফেনীর থেকে এইটুকুই বলতে পারি, নেটওয়ার্কের সমস্যা, যতক্ষণ নেটওয়ার্ক পাই, যে জায়গায় আমি নেটওয়ার্ক পাইতেছি ওই জায়গায় জাস্ট আপনাদের আপডেট জানাইতেছি। যদি আপডেট না জানাইতে পারি দয়া করে আপনারা একটু অন্য কারোর মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করবেন।
একইভাবে gaming উইথ তালহা ভাইকেও দেখা যায় আর্থিক সহযোগিতার মাধ্যমে সহযোগিতা করতে। তিনি তার স্টোরিতে একটি স্টোরি শেয়ার করেন, যেখানে তিনি দেখান 1 ঘন্টা 7 মিনিটের মধ্যে 96,000 টাকার বেশি উত্তোলন করতে সক্ষম হয়েছেন এবং সেই সম্পূর্ণ টাকাটা তিনি শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দিয়েছেন। শুধু তাই না, আপনারা যদি কোথাও টাকা দান করতে গিয়ে এমনটা আশঙ্কা করেন যে আপনি যে টাকাটা দিচ্ছেন সেটিকে আসলেই যে কাজের উদ্দেশ্যে দিচ্ছেন সেই কাজে ব্যবহার করা হবে কিনা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে টাকাটা দিতে পারবেন। কারণ বর্তমানের বন্যাতে সব থেকে বেশি পরিমাণে তারা বন্যা রিলেটেড কাজ করে যাচ্ছেন এবং 100% ট্রাস্টেড একটি ফাউন্ডেশন। বন্যার্থদের সাহায্য করার জন্য gaming কমিউনিটির বড় বড় কিছু creator Azim gaming, SRBD gaming, gaming with Dipu, Don ভাই সহ আরো অনেক ক্রিয়েটরকে লাইভ স্ট্রিম করতে দেখা যায়। তাদের কালেক্ট করা ফান্ড সম্পর্কে লাস্ট আপডেট যতটুকু জানতে পারি, তারা 3,72,500 টাকা পর্যন্ত ফান্ড কালেক্ট করতে সক্ষম হয়েছেন। আর যেহেতু বর্তমানে সেই লাইভ স্ট্রিম চলমান, তার মানে সেই অ্যামাউন্ট আরো বেশি পরিমাণে বাড়তে পারে। যদি পরবর্তীতে কোনো প্রকারের আপডেট তারা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। ইটস কাব্যকে দেখা যায় তিনি তার সাথে বিতিকবাস এবং মাহিকে নিয়ে সরাসরি স্পটের দিকে রওনা করেছেন এবং নিজেদের জীবনকে বাজি রেখে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। বন্যার বিষয়টাকে নিয়ে অনেকে স্যাভেজ 420কে এমনটা কমেন্ট করতেছেন যে আপনার শ্বশুরবাড়ির এটি কি করলো। আপনারা অবশ্যই জানেন তার শ্বশুরবাড়ি কিন্তু ইন্ডিয়াতে। বিষয়টি সম্পর্কে তিনি কমেন্টে রিপ্লাই স্বরূপ জানান, দেশের সাথে কোনো প্রকারের আপোষ নয়, দরকার হলে শ্বশুরবাড়িতে যাবে না, তারপরেও দেশের সাথে বেইমানি করা যাবে না। আর বন্যায় সাহায্য করার বিষয়টাকে নিয়ে তিনি জানান, তিনি পূর্বেও লাখ লাখ টাকা gaming কমিউনিটিতে খরচ করেছেন, সে ব্যাপারটা আপনারা অবশ্যই জানেন। তবে বর্তমানে তার আর্থিক অবস্থা বেশ খারাপ থাকার কারণে তিনি নিজে থেকে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করবেন। তবে এ নিয়ে তিনি কোনো প্রকারের ভিডিও আপলোড করে ভিউ ব্যবসা করতে চাচ্ছেন না। অর্থাৎ তিনি কোনো প্রকারের ভিডিও কিংবা আপডেট না দিলেও তিনি নিজে থেকে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করে যাবেন। আপনাদের সকলের হয়তোবা খেয়াল রয়েছে, যখন 2022 সালে সিলেটে ভয়াবহ বন্যা হলো, তখন কিন্তু অ্যাডভান্স gaming নিজের অবস্থান থেকে রোস্টিং কমিউনিটি থেকেও বিপুল পরিমাণে টাকা উত্তোলন করেছিলেন এবং সেটি তিনি সরাসরি সেখানে গিয়ে ডিস্ট্রিবিউশন করেছিলেন। একইভাবে অ্যাডভান্স gaming জানায় তিনি নিজে এবারও সেই সময় আমরা যেভাবে সাহায্য করার চেষ্টা করেছিলাম ঠিক একইভাবে আবারও নতুন উদ্যোগে এই পরিস্থিতিতে যাতে কিছু পরিমাণ সাহায্য নিজেদের থেকে করা যায় সেটিও চেষ্টা করে যাচ্ছে। আপনি যখন আমার ভিডিওটি দেখেছেন তখন হয়তোবা অ্যাডভান্স gaming এর সেই লাইভ স্ট্রিম শেষ হয়ে গিয়েছে, তবে আপনি চাইলে এখনো টাকা পাঠাতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে সেই লাইভ স্ট্রিমের লিঙ্ক দেওয়া রয়েছে। লাইভ স্ট্রিমে যাওয়ার পর সেখানে স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে সেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো সাহায্য পাঠাতে পারবেন। এরও বাহিরে প্রত্যেকে কিন্তু নিজের অবস্থান থেকে চেষ্টা করে যাচ্ছে, সকলকে হয়তো বা এই ভিডিওতে উল্লেখ করতে পারতেছি না। আমি মূলত gaming যে সকল ক্রিয়েটর রয়েছে তাদেরকে হাইলাইট করার চেষ্টা করেছি, তবে তার বাহিরে তাসরিফ খান, তৌহিদ আফ্রিদি, এমনকি ফারাজ করিম পর্যন্ত নিজেদের অবস্থান থেকে এগিয়ে এসেছে। যদিও চলমান ঘটনার ভিতরে সবথেকে বেশি পরিমাণে বন্যা রিলেটেড তাদেরকে অপমান করা হয়েছিল, সে কথাগুলো আপাতত সাইডে রাখাই জরুরি, কেননা তার থেকে জরুরি হচ্ছে এই মানুষগুলোর জীবন বাঁচানো। তারা যেহেতু অপরাধ করেছে, সেই অপরাধের শাস্তি হয়তো পরবর্তীতে হবে, হয়তোবা তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারবেন, সেগুলো পরের কথা। আপাতত আমি বলবো তাদেরকে কাজ করতে দেওয়া হোক। এ ব্যাপারটি তৌহিদ আফ্রিদি নিজেও বলেছেন যে আপাতত আমাদেরকে কাজগুলো করতে দিন, এই মানুষগুলোকে সাহায্য করতে দিন। আপনাদেরকে তো জানালাম আমার এলাকা খাগড়াছড়ি বর্তমানে অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছে, পানি কমে যাচ্ছে। আমি আমার নিজের অবস্থান থেকে যতটুকু চেষ্টা করা যায় সেটি করার চেষ্টা করেছি। খাগড়াছড়িতে প্রশাসন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো নিজেদের কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে, আর সেখানে আমি আমার নিজের থেকে যতটুকু করা পসিবল সেটি করেছি। গত কয়েকদিনে যে সকল আপডেটগুলো পেয়েছি, যে সকল এলাকাগুলোতে রেস্কিউ করা প্রয়োজন সেগুলো থেকে সেনাবাহিনী, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংগঠনগুলো রেস্কিউ সম্পন্ন করেছে। আর বর্তমানে যেহেতু পানি কমে যাচ্ছে তাই রেস্কিউয়ের ব্যাপারটি খাগড়াছড়িতে নেই। তবে এর পরবর্তী সময় অর্থাৎ খাবার, বস্ত্র সহ এই বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সাহায্য প্রদান করা, এই পরবর্তী ধাপ নিয়ে যদি কোনো ব্যক্তি কাজ করতে চান সেক্ষেত্রে আসতে পারেন। তবে রেস্কিউর ব্যাপারটি বর্তমানে খাগড়াছড়িতে প্রয়োজন হচ্ছে না। সর্বোপরি একটি কথাই বলবো, এই রকমের একটি দুর্যোগ থেকে আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুক। এই রকমের পরিস্থিতি আমরা কেউ কখনোই দেখতে চাই না। তবে একটি ভালো বিষয় আমি লক্ষ্য করলাম, বর্তমান বাংলাদেশ কতটা ঐক্যবদ্ধ, যে যেখান থেকে পারতেছে নিজের জীবনকে বাজি রাখতেছে, নিজের ভাইয়ের খবর নেওয়ার পাশাপাশি ভাইকে সাহায্য করার চেষ্টা করতেছে, উদ্ধার কার্যক্রমের জন্য বোট ফ্রিতে দিয়ে দিচ্ছে, তেলের পাম্প তাদের তেল ফ্রি করে দিচ্ছে, ছোট শিশু থেকে বৃদ্ধ এমনকি ভিক্ষুকরা পর্যন্ত নিজের অর্থ দিয়ে দিচ্ছে যাতে সাহায্য করা যায়। হিন্দু ভাইয়েরা যারা তাদের পূজার জন্য টাকা কালেকশন করেছিল সেই টাকার এক অংশ আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দান করে দিচ্ছে যাতে বন্যার্থদের আরো ভালোভাবে সাহায্য করা যায়। পাহাড়ি অঞ্চলে যে সকল বৌদ্ধ ভিক্ষুরা রয়েছে তারা তাদের টাকা এমনকি খাদ্যদ্রব্য পর্যন্ত বিতরণ করে যাচ্ছে। এত দুঃখ কষ্ট থাকলেও এই সম্প্রীতির বাংলাদেশ থেকে অনেকটা আনন্দ লাগতেছে যে না, আমরা যে বাংলাদেশ চাই সেটি অবশ্যই আমাদের দ্বার প্রান্তে। আমি অবশ্যই এটি আশা রাখবো বর্তমানে যে সম্প্রীতি আমরা দেখতে পাচ্ছি তা জীবন অটুট থাকবে আর এইভাবে এগিয়ে যাবে আমার এই বাংলাদেশ। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আপনাদেরকে আমাদের যে সকল আপডেটগুলো রয়েছে গেম রিলেটেড সেগুলো অবশ্যই জানাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।